হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Muaz Medicine-এর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আজ আমি আপনাদের সামনে Bextram Gold Tablet কী কাজ করে তা নিয়ে আলোচনা করব। Bextram Gold Beximco Pharmaceuticals তৈরি করে থাকে। Bextram Gold এক ধরনের ফিল্ম কোটেড ট্যাবলেট, যাতে রয়েছে বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এবং মিনারেল। Bextram Gold-এর উপকারিতা হল, Bextram Gold vitamin ও মিনারেলের ঘাটতি রোধে ব্যবহার করা হয়। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট হিসেবে সেবন করা যায়, যেমন শারীরিক ও মানসিক চাপ, সংক্রমণজনিত রোগ, দীর্ঘমেয়াদী রোগ, হাড়ের ক্ষয় রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশের দূষণজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদিতে Bextram Gold ব্যবহার করা হয়। প্রতিটি Bextram Gold ট্যাবলেটে রয়েছে vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin K, vitamin B one, B two, B three, B six, folic acid, biotin, pantothenate, calcium, iron, phosphorus, iodine, magnesium, zinc, selenium, copper, manganese, chromium, molybdenum chloride, potassium, boron, nickel, silicon, tin, vanadium, lutein, cyanocobalamin রয়েছে। Bextram Gold Tablet খাওয়ার নিয়ম: প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। Bextram Gold-এর পার্শ্ব প্রতিক্রিয়া। Bextram Gold সাধারণত সহনশীল একটি ওষুধ, তবে যেহেতু এতে বিটা ক্যারোটিন রয়েছে সেক্ষেত্রে মাঝে মাঝে ডায়রিয়া দেখা যেতে পারে। এছাড়াও ত্বকের রং হলদে কিংবা বিবর্ণ হওয়ার পাশাপাশি ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে পরিপাকতন্ত্রের সমস্যা সৃষ্টি হতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।